নমস্কার বন্ধুরা, চলে এসেছি হুগলি জেলার ভান্ডারহাটি এলাকা কেশবপুর গ্রামে, যে গ্রামে অবস্থিত দক্ষিণাকালী মন্দির। আর এই মন্দিরটিকে ঘিরে রয়েছে কিছু অলৌকিক ঐতিহাসিক ঘটনা। কথিত আছে তিনশো বছর আগে দামোদর নদীর শাখা নদী যেটি এই এলাকা দিয়েই বয়ে গেছে, সেই শাখা নদী ধরেই মায়ের একটি কাঠামো ভেসে এসেছিল কেশবপুর গ্রামে। কেশবপুর গ্রামের বাসিন্দারা সেটা তুলে রাখে। তারপর বর্ধমান মহারাজাকে মা স্বপ্ন দেন তার মন্দিরটি নির্মাণ করার জন্য। তখন মহারাজার কাছারি বাড়ি ছিল ধনেখালিতে, তাই মহারাজা কাছারি বাড়ির লোক পাঠিয়ে মন্দির নির্মাণ করান। এখনও মায়ের পুজো আগে উদয়চাঁদ মাহাতো গর্গ ঋষি গোত্র বর্তমান মহারাজার নাম ধরে গোত্র ধরে সংকল্প হয়। এখনো এখনো মায়ের গর্ভ গিয়ে জ্বলে না কোনো বৈদ্যুতিক আলো, জলে মোমবাতি আর প্রদীপের আলোয় মা এখনো পূজিত হন। এখানে মায়ের মূর্তি বিসর্জন হলেও ঘট বিসর্জন হয় না। প্রতিমার মাটি ধুয়ে গেলে কাঠামো তুলে রাখা হয় এবং সারা বছর পুজো অর্চনা করা হয়। বৈশাখ মাসের শেষ শনিবার দুপুরবেলা মাকে রক্ষাকালী রূপেও পূজা করা হয়। তখন বছরে একবার মায়ের ঘট জল পাল্টানো হয়। কালী পুজো উপলক্ষে গোটা কেশবপুর গ্রামটি সেজে ওঠে আলোয় আলোকিতভাবে। রাস্তার দুধারে বসে আশেপাশে গ্রাম থেকে আসা ব্যবসায়ী বৃন্দদের ব্যবসার পসরা সাজিয়ে নিয়ে বসা দোকানগুলি, তাকে লক্ষাধিক মানুষের সমাগম।
কেশবপুর কালীমাতা পূজা কমিটির এই মহেন্দ্র ক্ষণে, এই মহেন্দ্র ক্ষণে আপনাদের শুভাগমন, আপনার শুভাগমনে এবং সার্বিক শুভ কামনায় ধন্য হয়ে কেশবপুর মায়ের মন্দির প্রাঙ্গণ। প্রতিমা দর্শন, গভীর ভজন এবং প্রার্থনায় ভরে উঠুক আপনাদের প্রত্যেকের হৃদয়। তাই আপনারা আপনারা মায়ের মন্দিরে বসুন, চেঁচামেচি না করে মায়ের কথা ভাবুন। তাই যারা প্রতিমা দর্শন করতে মায়ের মন্দিরে উপস্থিত হয়েছে, আপনারা আপনারা সানন্দে মন্দিরে বসে মায়ের কথা ভেবে মাকে মায়ের প্রতি প্রার্থনা জানান। এই মা অপার মহিমার মা, এই মা সর্বদা বিরাজমান, আশীর্বাদ আপনাদের প্রতি বর্ষিত হয়ে উঠুক। এই আনন্দ ঘন মুহূর্ত অনাবিল আনন্দের রূপ নিয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের পদধ্বনিতে ধন্য হয়ে উঠেছে কেশবপুর মায়ের মন্দির প্রাঙ্গণ। আমরা মুগ্ধ, আমরা মুগ্ধ, আমরা অভিভূত যে আপনাদের আমরা গর্বিত হয়ে উঠেছি যে আপনাদের মতো একটা ভক্ত বাৎসল একটা কমিটির সাথে এই বাজে সহযোগিতা করে একটা আনন্দ করব, অনাদের আনন্দ আমরা আচ্ছন্ন হয়েছি। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনাদের প্রতি ধন্যবাদ। এসব কালীমাতা পূজা কমিটির আগত এবং বিদায় সকল দর্শনার্থীকে জানাই শুভ দীপাবলি, আন্তরিক শুভেচ্ছা এবং।